আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
নেতানিয়াহুকে গ্রেপ্তারের ক্ষমতা মামদানির নেই। সুদানি কিন্ডারগার্টেনে আরএসএফের হামলায় ছেচল্লিশ শিশুসহ নিহত একশো চোদ্দ। পশ্চিম তীর ছাড়া গাজার যুদ্ধবিরতি অসম্পূর্ণ বলেছেন কাতারের প্রধানমন্ত্রী। মিয়ানমারে বিমান হামলায় নিহত অন্তত আঠেরো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেপ্তার করার ক্ষমতা নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির নেই বলে জানিয়েছেন শহরটির গভর্নর ক্যাথি হোচুল। স্থানীয় সময় বৃহস্পতিবার চার ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। আগামী পয়লা জানুয়ারি নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন মামদানি। দীর্ঘদিন ধরেই তিনি ইসরায়েল নিয়ে কঠোর অবস্থানের জন্য পরিচিত। তার এই মনোভাবের অনেক ইহুদি নাগরিককে উদ্বিগ্ন করেছে। তিনি বরাবরই প্রতিশ্রুতি দিয়ে আসছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নিউ ইয়র্ক সফরে আসলে তিনি তাকে গ্রেপ্তার করবেন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে মামদানির নেতানিয়াহুকে গ্রেপ্তারের প্রতিশ্রুতি নিয়ে ইসরায়েলপন্থী হোচুলকে প্রশ্ন করা হলে তিনি জানান, তিনি এ পরিকল্পনার সঙ্গে একমত নন এবং নিউ ইয়র্ক সিটির মেয়রের এ ধরনের ক্ষমতা নেই। মামদানি দাবি করেছেন, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সেটিই তার ভিত্তি। কিন্তু আইসিসির যুক্তরাষ্ট্রে কোনো এখতিয়ার নেই। উপরন্তু মার্কিন ফেডারেল আইন স্থানীয় সরকারকে আদালতটির সঙ্গে সহযোগিতা করার নিষিদ্ধ করে। আরেকটি ফেডারেল আইন বিদেশি রাষ্ট্রপ্রধান সহ কূটনৈতিক কর্মকর্তাদের আটক বা কাজে বিঘ্ন ঘটানাও অপরাধ হিসেবে গণ্য করে। আইন বিশেষজ্ঞরাও বলেছেন, নেতানিয়াহুকে গ্রেপ্তারের মামদানির হুমকির কোনো আইনগত ভিত্তি নেই। মামদানির হুমকি সত্ত্বেও নেতানিয়াহু বুধবার জানিয়েছেন, তিনি নিউ ইয়র্ক সফরের পরিকল্পনায় অটুট। তিনি প্রতি বছর জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিতে শহরটি সফর করেন। সুদানে একটি কিন্ডারগার্টেন সহ একাধিক স্থানে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের আরএসএফ এর হামলায় নিহতের সংখ্যা বেড়ে একশো ষোলো জনে দাঁড়িয়েছে। এর মধ্যে ছেচল্লিশটি শিশু। স্থানীয় কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। খবর আল জাজিরার। গত বৃহস্পতিবার চার ডিসেম্বর সাউথ কোরদোফান রাজ্যের কালোগিতে এ হামলার ঘটনা ঘটে। কালোগির নির্বাহী পরিচালক গতকাল শনিবার আল জাজিরাকে অন্তত একাত্তর জন নিহত হওয়ার খবর দিয়েছিলেন। এর আগে গত শুক্রবার দিনের শেষে সুদানের চিকিৎসকের জোট সুদান ডক্টরস নেটওয়ার্ক একটি বিজ্ঞপ্তিতে জানায়, ঘটনাস্থলে অনাকাঙ্ক্ষিতভাবে দ্বিতীয়বারের মতো হামলা হয়েছে।
সুদানের সরকার সমর্থিত সুদানিজ আর্মড ফোর্সেসের দুটি সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার ওই কিন্ডারগার্টেনে আরএসএফ প্রথমবার হামলা চালায়। তারপর উদ্ধার কাজে সেখানে জড়ো হওয়া বেসামরিক মানুষদের ওপর আরেক দফায় হামলা চালানো হয়। এছাড়া শহরের হাসপাতাল এবং একটি সরকারি ভবনে বোমা হামলা চালানো হয়েছে বলে জানায় একটি সূত্র। সুদানে ইউনিসেফের প্রতিনিধি শেলডেন ওয়েট শুক্রবার বলেন, নিজের বিদ্যালয় প্রাঙ্গণে শিশুদের হত্যা করা শিশু অধিকারের চরম লঙ্ঘন। বিবদমান সব পক্ষের প্রতি অবিলম্বে এমন সংঘাত বন্ধের আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, শিশুদের কখনোই সংঘাতের মূল্য চোকানো উচিত নয়। সুদান ডক্টরস নেটওয়ার্ক বলেছে, বেসামরিক মানুষ এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোয় একের পর এক হামলার ধারাবাহিকতায় চালানো এবারের হামলা আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘন। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি বলেছেন, পশ্চিম তীরকে অন্তর্ভুক্ত না করলে গাজা উপত্যকার যুদ্ধবিরতি চুক্তি অসম্পূর্ণই থাকবে। শনিবার ছয় ডিসেম্বর দোহা ফোরাম দু হাজার পঁচিশে এক আলোচনায় তিনি একথা বলেন। খবর মিডল ইস্ট মনিটরের। শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি আরও বলেন, কাতার আঞ্চলিক স্থিতিশীলতাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে এবং এটিকে নিজ দেশের জাতীয় নিরাপত্তারই অংশ হিসেবে দেখে। তিনি জানান, কাতার সামরিক শক্তি প্রদর্শনের কোনো চেষ্টা করে না, বরং কূটনীতি, বিনিয়োগ ও কৌশলগত অংশীদারিত্বের মাধ্যমেই প্রভাব বিস্তার করতে চায়, যা কাতারের বৈশিষ্ট্যপূর্ণ ভূমিকা। শেখ মোহাম্মদ বলেন, ক্রমশ বিভক্ত আন্তর্জাতিক প্রেক্ষাপটে কাতার মধ্যস্থতার মাধ্যমে দ্বন্দ্ব সমাধানে কাজ করে। তাই তারা সব পক্ষের সঙ্গে যোগাযোগ রাখে এবং পক্ষপাতিত্ব এড়িয়ে চলে, কারণ যোগাযোগের পথ খোলা না থাকলে কোনো বিরোধ টেকসইভাবে মীমাংসা করা যায় না। তিনি আরও বলেন, দু হাজার তেরো সাল থেকে কাতারের যত অগ্রগতি এসেছে, সবই এসেছে সংশ্লিষ্ট প্রতিটি পক্ষের সঙ্গে তাদের সম্পৃক্ততার ফল হিসেবে। কাতারের প্রধানমন্ত্রী ইসরায়েল ফিলিস্তিন সংকটের মূল কারণ সমাধানের গুরুত্ব তুলে ধরেন, যা শুধু গাজার বিধ্বস্ত অবস্থা পুনর্গঠনের মধ্যে সীমিত নয়। পশ্চিম তীরের পরিস্থিতি ও ফিলিস্তিনিদের জাতীয় আকাঙ্ক্ষা পূরণের বিষয়টিও এতে অন্তর্ভুক্ত। তিনি বলেন, গাজার যুদ্ধবিরতি নিয়ে এখন আমরা গুরুত্বপূর্ণ মুহূর্তে আছি। মধ্যস্থতাকারীরা চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়নে একসঙ্গে কাজ করছেন, যা আরেকটি অন্তর্বর্তী ধাপ। তিনি জানান, কাতার, তুরস্ক, মিশর ও যুক্তরাষ্ট্র মিলে এই পরবর্তী ধাপের দিক নির্দেশনা নির্ধারণ করছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় সত্তর হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এছাড়া এই সময়ে আহত হয়েছে প্রায় এক লাখ একাত্তর হাজার মানুষ। কাতার, তুরস্ক, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত দশই অক্টোবর থেকে উপত্যকাটিতে যুদ্ধবিরতি কার্যকর হয়। যদিও চুক্তি উপেক্ষা করে উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল।
মিয়ানমারে বিমান হামলায় অন্তত আঠারো জন নিহত হয়েছে। শনিবার ছয় ডিসেম্বর বার্তা সংস্থা এএফপির বরাত দিয়ে সাউথ চায়না মর্নিং পোস্ট এ খবর জানিয়েছে। স্থানীয় একজন কর্মকর্তা, উদ্ধারকর্মী ও দুই বাসিন্দার সাক্ষাৎকারের ভিত্তিতে বিমান হামলায় হতাহতের ঘটনা নিশ্চিত করা হয়েছে। দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের পর থেকে মিয়ানমারে একটি ভয়াবহ গৃহযুদ্ধ চলছে, যা এখনও অব্যাহত। সামরিক বাহিনী এবং বিভিন্ন বিরোধী সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের মাঝে প্রায় বিমান হামলার ঘটনা ঘটে, যার বেশিরভাগ ক্ষেত্রেই বেসামরিক নাগরিকরা হতাহত হয়। স্থানীয় প্রশাসনের এক কর্মকর্তা জানিয়েছেন, শুক্রবার সন্ধ্যায় সাগাইং অঞ্চলের তাবাইন টাউনশিপে দুটি বোমা নিক্ষেপ করা হয়। এর মধ্যে একটি বোমা আঘাত হানে এক ব্যস্ত চায়ের দোকানে। হামলায় আঠেরো জন নিহত ও বিশ জন আহত হয়েছেন। তিনি আরও জানান, চায়ের দোকানে প্রচুর মানুষ উপস্থিত থাকায় হতাহতের সংখ্যা বেশি হয়েছে। নিরাপত্তাজনিত কারণে তথ্য প্রদানকারীরা নাম প্রকাশে অনিচ্ছুক। এক উদ্ধারকর্মী বলেন, হামলার পনেরো মিনিট পর তিনি ঘটনাস্থলে পৌঁছান। নিহতদের মধ্যে সাতজন ঘটনাস্থলেই মারা যান এবং বাকিরা হাসপাতালে নেওয়ার পর মারা যান। তিনি বলেন, হামলায় চায়ের দোকান এবং আশেপাশের অন্তত এক ডজন বাড়ি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এদিকে শনিবার থেকে মিয়ানমারে বিদেশে অবস্থানরত নাগরিকদের জন্য নির্বাচনের আগাম ভোট গ্রহণ শুরু হয়েছে। এদিন ব্যাংককের মিয়ানমার দূতাবাসে কিছু ভোটার ভোট দিতে দেখা যায়। গৃহযুদ্ধে বিপর্যস্ত মিয়ানমারের জান্তা সরকার এই নির্বাচনের মাধ্যমে ক্ষমতা সুসংহত করতে চায়। চলতি মাসের শেষে কয়েক ধাপে এই নির্বাচন অনুষ্ঠিত হবে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।